আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে এসেছি ছাদে। ছাদে কিছুক্ষণ সময় কাটাবো, তারপর আবার নিচে চলে যাব। নিচে যেয়ে আবার রান্না আছে। আজকে কি রান্না করব চলেন দেখি।
চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে একটা সিম্পলভাবে রান্না করব, বেশি কিছু না। গরুর মাংস রান্না করব আর খিচুড়ি রান্না করব। খিচুড়ি অলরেডি বসিয়ে দিয়েছি, চাল ডাল দিয়ে, মুগের ডাল আর মুসুরির ডাল দিয়েছি আর ভাতের চাল।
ভাত তো প্রতিদিনই খাওয়া হয়, আজকে ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। খিচুড়ি খেতেও ইচ্ছে করছিল।
খিচুড়ির মধ্যে আমার আবার ঘি না দিলে ভালো লাগে না, ঘি দিয়ে দিলাম। খিচুড়ির টেস্টটাই বেড়ে যাবে এখন। ঢেকে দিচ্ছি। গরুর মাংস রান্নার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আস্ত রসুন দিব, দেশি রসুন, পেঁয়াজ কুচি করে নিয়েছি, মশলা সব রেডি করে নিয়েছি। মাংস রান্নার জন্য তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিব আস্তা রসুন, পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। আজকে মাংসটা কষিয়ে রান্না করব। রান্নার সময় সব কিছু হাতের কাছে থাকলে আমার কাছে ভালো লাগে, রান্না করতে অনেক সুবিধা হয়। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ধনিয়া ফাঁকি, হলুদ ফাঁকি, শুকনো মরিচের ফাঁকি, জিরে ফাঁকি, লবণ। অল্প করে একটু পানি দিয়ে কষিয়ে নিব মশলাটা। খিচুড়িটা কি সুন্দর হয়ে গেছে, ঝরঝরা।
এখন আমি আবারও একটু ঘি দিয়ে ঢেকে রাখবো। খাওয়ার সময় ঘিয়ের ফ্লেভারটা আসবে, খেতেও ভালো লাগবে। এই তো হয়ে গেল আমার শর্টকাটে খিচুড়ি রান্না করা। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে কয়টা আলু দিয়ে দিচ্ছি। খিচুড়ির সাথে মাংস আলুর ঝোল খেতে কিন্তু দারুণ লাগবে। একদমই শুকনো শুকনো খেতে কিন্তু ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিই। এই তো মাংসটা রান্না হয়ে গেছে। নামানোর আগে একটু জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি।
এই তো শর্টকাটে আজকে রান্না করে ফেললাম খিচুড়ি। গরম গরম খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। আর খিচুড়ির সাথে একটা সালাদ না হলে তো চলেই না। তাই ঘরে শসা ছিল, শসা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। খিচুড়ির সাথে খাওয়ার জন্য রান্না করে নিলাম আলু দিয়ে গরুর মাংস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনকে রান্না করে খাওয়াবেন, নিজেও খাওয়া দাওয়া করবেন। আল্লাহ হাফেজ।